তো hello guys, West Bengal Sundarban YouTube চ্যানেলে আপনার স্বাগত।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা করব কাঁকড়া ধরে কাঁকড়া পোড়া। তো চলো আজকে কাঁকড়া পোড়া কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব, চলো আসো।
না যাচ্ছি, দেখাবো তো হবে। এখানে একটু মিউজিক ছিল।
বন্ধুরা আমরা কাঁকড়ার গর্ত খুঁজছি, তো খুঁজে পেয়ে গেলে তোমাদের জানাচ্ছি, তার আগে আমরা একটু খুঁজে নিই। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা আমরা একটা গর্ত খুঁজে পেয়েছি অবশেষে। চলো কাঁকড়া আছে কিনা দেখা যাক। কাঁকড়া তো আছে মনে হচ্ছে, তো আসো গর্তটা দেখাও। দেখো গর্ত, এটাতে কাঁকড়া আছে, কাঁকড়া আছে মনে হচ্ছে।
ক্যামেরাম্যান গর্ত দেখো।
তো আমরা দেখছি, খুঁজি খুঁজতে থাকি, দেখি কি হয়। বড় মাল আছে মনে হচ্ছে,
তো গাইস এই গর্ত থেকে আমরা নদীর কাঁকড়া বাচ্চা পেয়েছি। তো দেখুন গাইস, নদীর কাঁকড়া বাচ্চা। তো এর ভিতরে একটা বড় মাল আছে, দেখা যাক ওটা খুঁজে পাওয়া যায় কিনা। অনেক বাচ্চা বেরোচ্ছে এখান থেকে। তো গাইস আমাদের সাথে
বড় হবে হয়তো, বড় আছে।
তো গাইস আমরা কাঁকড়া ধরা খুব কাছে এসে গেছি। আপনারা দেখুন কাঁকড়া হাতে হাতে ধরা পড়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। দেখুন গাইস কোথায় কোন পর্যন্ত ডিপে চলে গেছি গাইস। ওটা আমার বলা
তো গাইস কাঁকড়া হাতে এসেছে, দেখো এই যে কাঁকড়া ধরতে পেরেছি,
নরম, এটা নরম কাঁকড়া।
দুটো কাঁকড়া হয়ে গেছে। চলো আর আছে প্রশান্ত, ব্যাগে নিয়ে নাও,
এটা একদম নয়, তো মরে যাবে।
কিচ্ছু হয় না, আর নেই তো।
না না না,
তো চলো গাইস নেক্সট কাঁকড়ার গর্তে গিয়ে দেখা হচ্ছে,
এই দেখ।
এই কি করছিস কাকা?
টাটা।
তো গাইস আর একটা গর্ত পেয়ে গেছি, চলো যা যা।
এই এবার তোল।
দেখি গাইস কত বড় দেখো।
ইস্যু
চলো পন্ত ধরে নাও। তো গাইস আমাদের অলোক ভাই আরও একটা কাঁকড়ার গর্ত পেয়েছে, ওতে আছে,
আর দেখতেই পাচ্ছেন কোন জায়গাটায়।
দেখে নাও কি করে বার করছে।
এই ঠ্যাং ছেড়ে দিয়েছে,
ঠ্যাংটা ভেঙে দিলি,
ছেড়ে দিয়েছে, আমি কি করবো? এই দেখ, হুম বের হয় না।
কামড়ে ধরেছিল এটা, তাই না?
এই যে
এই যে কাঁকড়াটা,
কানে দে
মালের ঠ্যাং ছেড়ে দিয়েছে।
মানে তো আছে।
চলো আর নেই এখানে।
হুম
হ্যাঁ
তো গাইস আমরা সবাই কাঁকড়া পোড়া ধরা কমপ্লিট হয়ে গেছে। কটা ভাই এসেছে আমাদের সাথে, একসাথে কাঁকড়া পোড়া খাবো। তো আমরা দেখাচ্ছি কোথায় আমরা খাবো। আসুন, নদী দেখুন সাইডে।
চলো গাইস নদীর ভিউটা দেখিয়ে আনি। এই দেখো গাইস নদীর ভিউ। চলো গাইস কাঁকড়া পোড়ার জোগাড় হচ্ছে,
কাটা কাটা নে, কাট লাগবে।
দেখতে থাকো।
তো গাইস দেখতে পাচ্ছেন কাঁকড়ার দাঁড়া ফাড়া ভাঙা হয়ে গেছে। এবার আমরা পোড়াবো, ওখানটায় ব্যবস্থা হচ্ছে আমাদের। তো এবার কাঠ ভাঙা হচ্ছে গাইস।
এই কাঁকড়া ঠ্যাং
আর একটা কাঁকড়া বাকি আছে, ওটা দাঁড়া ফাড়া ভেঙে আপনাদের দেখাচ্ছি।
কাঁকড়া ঠ্যাং দে। ছোট একটা কাঁকড়া।
অলোক ভাই আমাদের এদিকে জোগাড় করছে কাঁকড়ার জন্য।
আর হিরো ওখানে দাঁড়িয়ে আছে।
এই যা দেখতে পাচ্ছেন সব আমার পুকুর।
গাইস দেখো মাছ দেখাচ্ছে, দেখো
আসুন আসুন, দেখেন দেখেন জালের ভিতর এদিকে
কাদা কাদা কাদা, এদিকে এদিকে না।
এখানে আরে কাদা নেই তা। সো গাইস আমার জালে এখন একটা চিংড়ি মাছ বেঁধে আছে, ঠিক আছে? বহুত কষ্ট করে মাছ ধরছি রোদের বেলায়, ঠিক আছে?
এ বলুন গাইস, এই যে কাঁকড়া ছাড়া হলো, ছাড়াও।
ঠ্যাংটা পরে আসুন।
সবাই ছাড়ানো শুরু করো।
ইকি তারা ইকি চাঁদ।
ছাড়া না মারা,
আহ
কাঁকড়া পোড়া খাবি তুই?
একটুখানি দে। আরে শালাটা তো সেই নরম
প্রশান্ত ভাই কেমন হয়েছে?
সেই সেই হেভি লাগছে, হেভি লাগছে খেতে।
খেয়ে দেখাও। আহ হ্যালো ভাই কেমন হয়েছে?
মারাত্মক। দেখ ছাড়ি ভাঙি।
গাইস আমি কাঁকড়া খাই না, কিন্তু আমি চাটি।
মদন ভাই কেমন হয়েছে?
সেই লাগতেছে, সেই অসাধারণ, বিউটিফুল, সুপার সুপার। গাইস এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ গাইস, আমাদের যদি কোথাও বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করা হয় আমাদের রাইস ফাইস দিতে হবে না।
সবাই কেমন হয়েছে একটু বলো। এই প্রশান্ত ভাই আমাদের খাওয়ায় ব্যস্ত, দেখুন গাইস।
হেভি সুন্দর লেগেছে ভাই, কিছু বলতে পারছি না, শুধু খাচ্ছি।
সবাই একসাথে বলো।
এ আমারটা কই?
বন্ধুরা আজকে নদীতে এসেছি, নদীতে এসে তো কাঁকড়া ধরলাম, তোমরাই দেখলে। কাঁকড়া ধরে পোড়া করলাম, পোড়া করে খেলাম, সেই লাগলো কিন্তু মারাত্মক। বন্ধুরা ভিডিওটা এই অবধিই ছিল, যদি ভালো লেগে থাকে
লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
ভালো ভিডিও আনবো Next video.
টাটা।
Tata.